সারা মদিনার সাহাবীরা বের হইয়া মসজিদে নববীর দিকে দৌড়ায়, নবী আসছে কি, নবী আসছে বুঝি, নবী আসছেনি, নবী আসছেনি, নবী আসছেনি। নবীর মুয়াজ্জিন আজান দেয়, নবী আসেনি। সারা মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেছে, নবী বুঝি ফিরে আসছে রে। বহুদিন নবীর মুয়াজ্জিন আজান দেয় নাই, আজকে যখন আজানের আওয়াজ সারা মদিনায় রন্দে রন্দে ছড়াইল, বেলাল আবার আজান দিছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনার মানুষ আর স্থির থাকতে পারে নাই, বুক চিরে চিরে কান্না শুরু হয়ে গেল। ইমাম কিরমানি, ইমাম সুবকি, শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, ইমাম সামহুদি, বিশ্ববিখ্যাত আইম্মে কেরাম লিখতেছে, কান্নার আওয়াজ সারা মদিনার ভিতরে কান্নার আওয়াজ বাড়তে লাগলো। ছোট বাচ্চারা কান্দে, বৃদ্ধরা কান্দে, মহিলারা কান্দে, যুবকরা কান্দে, নবী বুঝি ফিরে আসছেনি, বলো নবী আসছেনি। নবীর মুয়াজ্জিন আজান দেয়, নবী আসেনি। বন্ধু, ও ধর্মণ্ডলবাসী, রসুলের জন্য আমরা মায়ের খাই নাই, আল্লাহর নবীর জন্য আমরা রক্ত দেই নাই, কালেমার জন্য আমাদের জীবন চলে যায় নাই, আমাদের সন্তান মরে যায় নাই, আমাদের আত্মীয় স্বজন আমাদেরকে তাড়িয়ে দেয় নাই, দেশান্তরী করে দেয় নাই, রাষ্ট্র ছেড়ে দিতে হয় নাই, সমাজ আমাদেরকে জুদা করে দেয় নাই। কিন্তু সেই দিন কালেমার জন্য সবচেয়ে বেশি যিনি মার খাইছিলেন তিনি নবীর সাহাবী হযরত বেলাল, একজন নিগ্রো। বর্তমানে দেশ নাম ইথিওপিয়া, ঘানা, কেনিয়া, এই অঞ্চলের অধিবাসী ছিলেন হযরত বেলাল। এই অঞ্চলটাকে আগে হাবশি বলা হতো, হাবশি। পুরা আফ্রিকার মানুষ খুবই নিগ্রো এবং কালো, চেহারার মধ্যে কোনো সুরত নাই। হযরত বেলাল নবীর দরবারে এসে কালেমা পড়লেন, তখন তিনি ছিলেন একজন কৃতদাস। আহা, হযরত বেলাল ছিলেন একজন কৃতদাস। তখন সমাজে কৃতদাসের চার পয়সা মূল্য ছিল না, বড় কঠিন পরিস্থিতি তখন ছিল, এতই ভয়াবহ উত্তপ্ত।
নবীর সাহাবী বেলাল কালেমা পড়ার পরে তার মনিব উমাইয়া তাকে ধরে নিয়ে গেল। আহা, এমন ভাবে মারতে লাগলো, মাসের পর মাস তাকে নির্যাতন করতে লাগলো। গলার মধ্যে রশি বেঁধে বেঁধে সারা মক্কায় তাকে টানা হতো। মক্কায় যারা ছিলেন আপনারা জানেন, মক্কায় যারা গেছেন আপনারা দেখেছেন, পাথরি রাস্তা, বালি, খুবই উত্তপ্ত এবং গরম। গরমকালে ওই প্রচণ্ড গরমের মধ্যে বেলালের গলার মধ্যে রশি বেঁধে যুবকদের হাতে দিয়ে দেওয়া হতো। ওরা টেনে টেনে সারা মক্কায় টানতে থাকতো। তার শরীরের চামড়াগুলি সুলে সুলে রক্তগুলি গল গল করে পড়তে থাকতো। ওই শরীরের উপরে বেলালকে মারা হতো। চাবুকের পিটুনি এতই কঠিন জটিল ছিল, ফিনকি মেরে মেরে রক্ত পড়ত। উমাইয়া মনিব ডাক দে বলতো, বেলাল কালেমা সারবি না জীবন দিবি? বেলালের একটাই কথা, হাদ আল্লাহ এক, আল্লাহ এক, যেটা স্বীকার করছি জীবন চলে যাবে। উমাইয়া রে, জীবন চলে যাবে, ঈমান যাবে না। চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। ইমানের বলে বলিয়া এমন কঠিন। আল্লাহর কোরআন বলল, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, পরীক্ষা করব তোমাদেরকে, বিশাইয়্যিম মিনাল খাউফ, তোমাদেরকে ভয় দেখাইয়া, তোমাদেরকে পরীক্ষা করব ভয় দেখাইয়া, মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল, তোমাদের সম্পদগুলি কেড়ে নিয়ে, ওয়াল আনফুসি ওয়াস সামারাত, তোমাদের জীবনগুলি কেড়ে নিয়ে, সম্পদগুলি নষ্ট করে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করবা। হুজুর আপনি সুসংবাদ দেন, অবাশশিরিস সাবিরিন, তাদের জন্য সুসংবাদ যারা এই কঠিন সময়ে সবর করে, ধৈর্য ধারণ করে। আহা, বেলালকে মারতে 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 দিনের পর দিন গেল, মাসের পর মাস গেল। বেলাল মনিবকে বলল, মনিব রে, তুমি আমাকে একেবারে জানে মেরে ফেলে দাও, আমাকে হয় মুক্ত করে দাও, নয় জানে মেরে ফেলে দাও। উমাইয়া ডাক ডাকে, বেলাল রে, তোকে মুক্তও করব না, একবারে জানেও মারব না, কিন্তু কালেমার স্বাদ তোরে মিটাই দিব। তুই মোহাম্মদের ধর্ম মানছিস, আমাদের ধর্মে চুনকালি মারছিস, তুই মোহাম্মদের কালেমা গ্রহণ করছিস, আমাদের দেবদেবীদেরকে গালি দিচ্ছিস, তোকে আর রক্ষা করা যাবে না, একবারে জানে মেরে ফেলবো না, তোকে তিলে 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 আমি মারব।
সপ্তাহ গেল, মাস গেল, মাসের পর মাস আরো গেল, পিঠের চামড়াগুলি উঠে গেল, চিকিৎসা হলো না, দগদগে ঘা, ওই ঘায়ের মধ্যেই তাকে মারা হতো। আহা, অত্যাচারের স্টিম রোলার এতই কঠিন ছিল, কিন্তু তারপরও বেলাল দমে যান নাই। আবু বকর ডাক দিয়ে বলেন, হুজুর, বেলালের এত কত কষ্ট আর সহ্য করা যায় না নবী গো, আপনি যদি বলেন বেলালকে কিনে কৃতদাস থেকে আজাদ করে দিব। আল্লাহ নবী বললেন, যাও, যে বেলালকে মুক্ত করবে আমি তাকে জান্নাতের ওয়াদা করলাম। আবু বকর দৌড়ায় চলে গেলেন, 40,000 দিরহাম দিয়ে বেলালকে কিনে নিয়ে এসে আজাদ করে দিলেন। আল্লাহ নবী হিজরত করে মদিনায়, বেলাল ও মদিনায় আজানের প্রবর্তন হলো ইসলামে। আজান দেওয়ার জন্য নবীজি আজানের নিয়ম কানুন আল্লাহর পক্ষ থেকে নবীকে স্বপ্নে দেখাই দেওয়া হলো। নবীদের স্বপ্ন ওহী, আজানের শব্দগুলি নবীকে শিখিয়ে দেওয়া হলো। আল্লাহর নবী সাহাবা একরামকে বলেন, সাহাবীরা, বেলালকে আজানের শব্দগুলি শেখানো হোক। বেলালকে ডাকা হলো, আজানের শব্দগুলি শিখাই দেওয়া হলো। আল্লাহর নবী বললেন, আজকে থেকে এই মসজিদে নববীর মুয়াজ্জিন আমার সাহাবী বেলাল, বেলাল, বেলাল। একবার জোরে বলা যাবে কি মারহাবা? যারা এলেমের অহংকার করে, যারা এলেমের অহংকার করে বলে আমার সামনে কিতাব পড়তে পারবো নি, আমি বিরাট বড় আলেম, আমার সাথে বইতে পারবো নি, বাপের বেটা আসেনি, যারা এলেমের অহংকার করে, শোনো, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর এলেম দেখে, চেহারা দেখে, অর্থ দেখে, সম্পদ দেখে রসুল করিম মসজিদ নবীর মুয়াজ্জিন বানাই নাই, নবী বেলালকে মসজিদ নববীর মুয়াজ্জিন বানিয়েছিল এসকে রসুলের কারণে, ঈমানের বলে বলিয়ান হওয়ার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব, নারায়ে তাকবীর।
যার কারণে জগত সৃজন রে দেখো চন্দ্র সূর্য তারা শূন্য ভরে, আসে অচল নিশ্চলে ধরা ধরে নবী পদ বিনে ভাব সবই মিশে। ধর্মণ্ডলের মুসলমান শিক্ষাগত যোগ্যতা দেখে নবীর মসজিদের মুয়াজ্জিন বেলাল হয় নাই। এত বড় দামি মসজিদ, তাও ইমামকে, ইমাম যিনি ইমামুল মুরসালিন, ওই মসজিদের ইমাম আমার নবী।
এত বড় ইমামের যিনি মুয়াজ্জিন তিনি বেলাল, শিক্ষাগত যোগ্যতার দিকে তাকায় না। আজকে যারা শিক্ষার অহংকার করো, হাদিসের অহংকার করো, বিরাট বড় ছাতায় লেতা কাতা শিখে ফেলছো, একটু আরবি গ্রামার নাহু সরফ শিখছো, ফালা ফালা আর লাফানো শুরু করে দিছো, এইগুলি দিয়ে কিয়ামতের মাঠে নাজাতের কোনো রাস্তা নাই। নাজাত পাইতে হলে নবীর কদমের গোলাম হতে হবে। এই কথা বলেন ঠিক কিনা? নাজাত পেতে হলে নবীর কদমের গোলাম হতে পারে, রিক্সা আলাও হবে, দিন মজুর হবে, কত আলেম জাহান্নামে চলে যাবে, কত দিন মজুর নবীর কদমে কেঁদে কেঁদে সুপারিশ নিয়ে জান্নাতে চলে যাবে হাসতে হাসতে। বাজান, রসুলের দরবারে এলেম দিয়ে কোনোদিন কাজ হয় নাই। এশকে রসুল, নবীর গোলামি, আল্লাহর গোলামি। বেলাল মুয়াজ্জিন হয়ে গেল, আজান শুরু হলো। বহুদিন, দীর্ঘদিন বেলাল আজান দেয়। হজরতে বেলাল, আহা, আজানের ফুয়ুজুত এতই কঠিন, এতই প্রেমময় ছিল, মদিনার মানুষ আজান দিলে ঘরের মধ্যে আর টিকতে পারত না, সবাই নামাজ আসতো। আল্লাহর নবীর সাহাবী বেলাল আজান দিয়ে আল্লাহর নবীর অপেক্ষায় হুজরা মুবারকের পানে চেয়ে থাকতেন, নবী কখন আসবে। ভালোবাসতে বাসতে হৃদয় এতই পরিমাণে ভালোবাসছি, প্রিয় নবীর ইন্তেকালের সময় ঘনিয়ে গেল। দীর্ঘদিন বেলাল মুয়াজ্জিন আর আমার নবী ইমাম। দীর্ঘ বছর পার হয়ে যাওয়ার পরে নবীর ইন্তেকাল হলো। সারা মদিনায় কান্নার রোল পড়ে গেছে। সাহাবীদের কারো বাড়িতে রান্না বান্না নাই, এখানে সেখানে সবাই বসে রইল। কেউ গাছের নিচে বসে বসে কান্দে, কেউ ঘরের কোনায় বসে বসে কান্দে, কেউ রওজা মোবারকের দিকে তাকায় তাকায় কান্দে, কেউ হুজরা মোবারকের দিকে তাকায় কান্দে, কেউ মসজিদের মিনার আর দিকে মিম্বরের দিকে তাকায় কান্দে, কেউ মসজিদের খুঁটি দিন ধরে বসে বসে কান্দে। নবী নাই, সাহাবীদের কল্পনাও আসতেছে না আজকে নবী নাই। হযরত বেলাল ডাক দে বলো, সাহাবীরা, নবী নাই, আমি আর আজান দেব না। ইন্তেকালের পর থেকে বেলাল আর কোনোদিন আজান দেন নাই। মনের বিরাট বড় দুঃখের বেদনা নিয়ে স্থির থাকতে না পেরে, মদিনায় না থাকতে পেরে বেলাল চলে গেলেন।
অর্থাৎ কেউ তাকে কষ্ট দেয় নাই মদিনায় না থাকার কারণ। নবীজির স্মৃতি বিজড়িত জায়গা দেখে বেলাল সহ্য করতে পারত না। দেখবেন আপনারা, সন্তান মারা যাওয়ার পরে মা সন্তানের বিছানায় বসে বসে কান্দে, মা সন্তানের বালিশ ধরে ধরে কান্দে, মা সন্তানের কবর দেখে দেখে কান্দে, মা সন্তানের জামা কাপড় দেখে দেখে কান্দে, মা সন্তানের টেবিলের চেয়ার দেখে দেখে কান্দে। কারণ সন্তানের স্মৃতিগুলি দেখে মা আর সহ্য করতে পারে না। কারণ মা কলিজার ভিতর থেকে সন্তানরে ভালোবাসে। বেলাল কলিজার ভিতর থেকে নবীরে ভালোবাসতেন এতই বেশি, নবীজির স্মৃতি বিজড়িত জায়গা দেখে আর স্থির থাকতে পারতেন না। আবু বকরকে বলেন, আবু বকরের বিদায় নিব, আর আমার পক্ষে থাকা সম্ভব না। চলে গেলেন নবীর আশিক মদিনা থেকে সিরিয়াতে ঘুমিয়ে রয়েছেন। স্বপ্নের ঘরে আল্লাহর নবী ডাক দিছে, বেলাল, আমার সঙ্গে কেমন জুলুম তুমি শুরু করছো, কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না। বেলাল রে আয় আয়, আমি নবীর জিয়ারতে আয়। বেলাল, কতদিন হলো তুমি আমার জিয়ারত করতে আসো না, বেলাল আয়, আমি নবীর জিয়ারতে আয়। আল্লাহ নবী বলেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক, যে আমাকে স্বপ্ন দেখলো সে বাস্তবে আমি নবী দেখছে। আমি নবী দেখা দিয়েছি, ছবি দেখা দেয় নাই। আমি নবী নিজে আসছি, ছবি আসে নাই। তার মানে বোঝা গেল 1450 বছর আগে নবী ইন্তেকাল করছেন, 1450 বছর উম্মতের সাথে নবী স্বপ্নে দেখা করেন। এর অর্থ হচ্ছে নবীর জায়গা নবী আছে, উম্মতের চোখের জায়গা চোখ নাই। সূর্যের জায়গা সূর্য আছে, অন্ধ দেখে না, এটা অন্ধের চোখের দোষ, সূর্যের দোষ হতে পারে না। আমার নবীর জায়গা নবী আছে, উম্মতের চোখের জায়গা চোখ নাই। কথা বলেন ঠিক কিনা? নবী আছে? একসাথে বলেন আছে। বেলালকে স্বপ্ন দেখালেন, আসা আমার জিয়ারতে। পাগল পারা হয়ে নবীর আশিক সিরিয়ার থেকে রওনা মদিনাতুল মুনাওয়ারায়। রওজা শরীফ কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল। হযরতে বেলাল কাঠের জালি মোবারকের সঙ্গে মাথাটাকে কান্দে আর বলে, হুজুর, গোলামকে আসতে বলেছিলেন, গোলাম হাজির হয়ে গেছে। বিনয় অনুনয় বিনয় করে ডুকরি ডুকরে বেলাল কাঁদতেছিলেন। আহা, শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ মাদারিজুন নবুয়ার মধ্যে লেখে, নতুন মুয়াজ্জিন আসছে আজান দেওয়ার জন্য, দেখে নবীর মুয়াজ্জিন ডাক দিছে, ও নবীর সাহাবীরা, নবীর মুয়াজ্জিন আসছে, বেলাল ফিরে। সাহাবীরা ঘর থেকে দৌড় মাইরে আসছে, আইসে দেখতেছে বেলাল বসে বসে কান্দে। সাহাবীরা বলল, বেলাল রে তুমি যাও, কতদিন হলো আমাদেরকে আজান শোনাও না। বেলাল রে যাও, নবীর ইন্তেকালের পরে আর কোনোদিন তুমি আজান দাও নাই, একটা বার আমরা আজান শুনে যাও। বেলাল ডাক দেখা, সাহাবীরা রে, আজান দিলে নবী নামাজে আসতো, বলো আজকে আজান দিলে কি নবী আসবে নি? সাহাবীরা কান্দার বলে, বেলাল যাও, আজান আমরা রে শোনাও। কিন্তু বেলাল আজান দেয় না, কারণ নবীর ইন্তেকালের পরে বেলাল আর কোনোদিন আজান দেন নাই, কোনোদিন আর বেলাল আজান দেন নাই। নতুন মুয়াজ্জিন আসছে, হায় হায়, হযরত বেলাল আজান দেয় না। সাহাবীরা বলল, সাহাবীরা রে, বেলাল আমরার কোথায় আজান দিবে না, যাও গো হাসান আর হুসাইন আসেনি। হাসান রাদিয়াল্লাহু আনহু দেখতে নবীজির মতো চেহারা পাইছিলেন, নানার সম্পূর্ণ কপি ছিল ইমাম হাসান এবং হুসাইন, পুরা বডি মোবারকের সৌন্দর্য দুই ভাই পেয়েছিলেন। সাহাবীরা নবী দেখার স্বাদ মেটানোর জন্য ইমাম হাসান হুসাইনকে দেখে নিত। হযরতে বেলাল, ইমাম হাসান হুসাইন যখন দৌড়ে আসছে, হযরতে বেলাল এই রওজা শরীফ থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্যে মাথাটাকে গুন গুন করে কাঁদতেছে, আবার ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথাটাকে কান্দে, কান্দে রে বেলাল কান্দে, বেলাল কান্দতেছে। ইমাম হাসান ডাক ডাকা, নানার মুয়াজ্জিন, যেই কণ্ঠ দিয়া নানার আজান শোনাইতা, আজকে যাও গো মিনারায়, ওই আজান আমরা আজকে শোনাইয়া যাও, কতদিন হলো তোমার আজান শুনি না। বেলাল চিন্তা করলো, নবীর আউলাদ, আউলাদের রাসূল ইমাম হাসান আর হুসাইন দুইজন আমাকে হুকুম দিছে। দৌড়ায় মিনারে উঠছে, আজান শুরু করছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। সারা মদিনার মধ্যে এই আজানের আওয়াজ ছড়ায় গেল। মদিনার ঘর থেকে সাহাবীরা বের হয়ে দৌড় মারছে। বেলাল আবার আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার। সারা মদিনার সমস্ত সাহাবী বের হয়ে দৌড় মারছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
মদিনার ঘর থেকে মহিলারা বাচ্চাদেরকে নিয়ে দৌড় মারছে, নবী বুঝি ফিরে আসছে, নবী বুঝি ফিরে আসছে। মদিনায় রোল পড়ে গেল, নবী বুঝি ফিরে আসছে। বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। সারা মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেছে, নবী বুঝি ফিরে আসছে রে। বহুদিন নবীর মুয়াজ্জিন আজান দেয় নাই, আজকে যখন আজানের আওয়াজ সারা মদিনায় রন্ধে রন্ধে ছড়াইল, বেলাল আবার আজান দিছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনার মানুষ আর স্থির থাকতে পারে নাই, বুক চিরে চিরে কান্না শুরু হয়ে গেল। ইমাম কিরমানি, ইমাম সুবকি, শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, ইমাম সামহুদি, বিশ্ববিখ্যাত আইম্মে কেরাম লিখতেছে, কান্নার আওয়াজ সারা মদিনার ভিতরে কান্নার আওয়াজ বাড়তে লাগলো। ছোট বাচ্চারা কান্দে, বৃদ্ধরা কান্দে, মহিলারা কান্দে, যুবকরা কান্দে, নবী বুঝি ফিরে আসছেনি, বলো নবী আসছেনি। নবীর মুয়াজ্জিন আজান দেয়, নবী আসেনি। সারা মদিনার সাহাবীরা বের হইয়া মসজিদে নববীর দিকে দৌড়ায়, নবী আসছে কি, নবী আসছে বুঝি, নবী আসছেনি, নবী আসছেনি, নবী আসছেনি। নবীর মুয়াজ্জিন আজান দেয়, নবী আসেনি। বেলাল যখন আজান দিছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, পৃথিবীর কারো আজানে জমিন কাঁপে নাই, কোনদিন কারো আজানে আর জমিন কাঁপবে না। প্রেমিকদের এমন কঠিন দশা, এমন প্রেমের দশা, মদিনার মানুষ কান্দে। মদিনার মাটি যখন আমার রসুলের নাম উচ্চারিত হয়েছে আর স্থির থাকতে পারে নাই। মদিনার মাটির মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেছে। চিৎকার মেরে জোরে বলবেন কি আল্লাহু আকবার? না না, হয় না, জোরে বলবেন কি ইয়া রাসূলুল্লাহ? মদিনার মাটির মধ্যে কাঁপন শুরু হয়ে গেছে। মদিনার মাটি থরথর থরথর করে কাঁপে। নবীর প্রেম এতই জটিল, নবীর প্রেমের এতই পাওয়ার, মদিনার মাটি পর্যন্ত স্থির থাকতে পারে না। কথা বলেন ঠিক না বেঠে? ও নবীর উম্মত, ধর্মণ্ডলবাসী, কথা বলে দিয়ে যায়, নবীর প্রেমের জন্য দলিলের দরকার হয় না, নবীর তাজিম করার জন্য দলিল দরকার হয় না। কথা বলেন ঠিক কিনা? বেলালের আজানে সেই দিন সারা মদিনার মানুষ কেঁদেছিল, মদিনার মাটিগুলি থরথর থরথর করে কেঁপেছিল সেই দিন। প্রেম, এটার নাম ভালোবাসা, এটার নাম ভালোবাসা। রসুলের ভালোবাসায় জমিন পর্যন্ত কাঁপে, নবীর ভালোবাসায় হজরতে গসলুল মালায়েকা হানজালা জীবন দেওয়াতে হাউজে কাউসারের পানি দিয়ে তারে গোসল করানো হয়। নবীর ভালোবাসায় একটা মরা কাঠ উস্তুনে হান্নানা জিন্দা হয়ে যায়। নবীর ভালোবাসায় কাসুয়া উট নবীর সাথে জান্নাতে চলে যায়। হুব্বে রসুল, হুব্বে রসুল ঈমানের মূল। নবীর ভালোবাসা যার অন্তরে যতটুকুন, ঈমানও ততটুকুন। যার অন্তরে নবীর মহব্বত নাই, তার ঈমান বলে কোনো সম্পদ নাই। শাইখুল হাদিস হলেও লাভ নাই, প্রিন্সিপাল হলেও লাভ নাই, বক্তা হলেও লাভ নাই, নবীর ভালোবাসা ছাড়া কিয়ামতে নাজাতের রাস্তা নাই। কথা কন ঠিক কিনা?